বারাসাতে ক্ষোভ বিক্ষোভ বেড়েই চলেছে স্মার্ট মিটারের বিরুদ্ধে। এবার বিক্ষোভে লাগলো রাজনৈতিক রং। প্রতিবাদ আন্দোলনে সিআইটিইউ। শুক্রবার স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে বারাসাত বিদ্যুৎ দপ্তরের সিআইটিইউ কর্মী সমর্থকদের সঙ্গে পুলিশের হলো কার্যত হাতাহাতি। স্মার্ট মিটারে বেশি বিল আসছে এবং এই বিল অন্যায্য, এই দাবি নিয়ে প্রতিবাদ জানাতে আজ বারাসাত বিদ্যুৎ দপ্তরের সিআইটিইউ কর্মীরা আসেন এবং তাদের দাবি স্মার্ট মিটার পরিবর্তন করে পুরনো মিটার দিতে হবে। দপ্তরের মধ্যে ঢুকে যাবার চেষ্টা করেন কর্মীরা, সেই সময় পুলিশ তাদের কার্যত বাধা দেয়। পুলিশি বাধা উপেক্ষা করে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে বাধে ধস্তাধস্তি। পরবর্তীতে আরও পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আন্দোলনকারীদের তরফ থেকে কয়েকজন বিদ্যুৎ দপ্তরের ভেতরে গিয়ে ডেপুটেশন জমা দেয়।
এখানে সাধারণ মানুষ এসছে স্মার্ট মিটারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে, পুলিশ একেবারে রণংদেহী, পাল্টা দেবে, মারবে, গালাগাল দেবে সব। আরে জনগণ তো বলবেই, যার বাড়িতে 3-4 হাজার টাকা বিল আসছে সে বলবে না? যার বাড়িতে স্মার্ট মিটার লাগিয়ে দিচ্ছে জোর করে সে বলবে না, প্রতিবাদ করবে না? কারণ এই স্মার্ট মিটারের বিরোধিতা আমরা সকলে করছি, ফলে এর বিরোধিতার জন্য মানুষ বলবেই। কিন্তু এই পুলিশ আসলে মমতা বন্দ্যোপাধ্যায়, ওরা তো শেষ হয়ে এসেছে, কি গান গাইছিল একবার বিদায় দে না কি একটা গান গাইছিল, উনি এখন পুলিশকে আঁকড়ে ধরে থাকতে চেষ্টা করছেন, কিন্তু থাকবেন না। এই জনরোষ দেখতে পাচ্ছেন। আজকে আমরা এসেছিলাম, এখানে কি স্লোগান দেওয়া যাবে না? এটা কি এখানে কি এ নাকি? এটা কি স্লোগান দেওয়া যাবে না, প্রতিবাদ করা যাবে না? এখানে সাইলেন্ট জোন নাকি? কোথায় ঠিক হয়েছে? আমরা কেউ এমন আন্দোলন করি না, ওইসব আন্দোলন ওদের নেত্রী করতো। আমরা এখানে এসেছিলাম শান্তিপূর্ণভাবে স্লোগান দিয়ে যেতে। বাধা দিচ্ছে পুলিশ। ও বাবা, স্মার্ট মিটার লাগানোর জন্য এখন মমতা বন্দ্যোপাধ্যায় সবচেয়ে বেশি উদ্গ্রীব, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় জনৈক অভিষেক, তার নাম আছে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে। ভাইপোকে কয়লা থেকে লোহা কেলেঙ্কারি থেকে বাঁচাতে হবে, তাই মোদি যা স্কিম নেবে সেটাকে কার্যকরী করার জন্য মমতা আগে আগে এগোবে, আগে এগোবে। অসন্তুষ্ট না, পুলিশের তো এটাই ভূমিকা। মালদাতে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে, চাপদানিতে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে, অনুব্রত গালাগাল দিলে মিনমিন করে কথা বলে, আর শান্তিপূর্ণ বিক্ষোভ দেখলে পুলিশ লাঠি উঁচিয়ে আছে। এটা নতুন কথা না। তবে এসব পুলিশের লাঠি ঝাঁটার কাঠি, কোনোদিন আমরা ভয় পাই না, কবেই বলেছি।
Bureau report, Nobel Bangla.